29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মীন রাশিতে। এবার মীন রাশিতে অনেকগুলো গ্রহ অবস্থান করছে, তার মধ্যে শনি আর এই যে রাহুর অবস্থানটা, এই অবস্থানটাকে অনেকে ভালো চোখে দেখছে তো অনেকে আবার খারাপ চোখে দেখছে। কেউ এটাকে পিশাচ দোষ বলছে তো কেউ আবার পিশাচ যোগ বলছে। তো আজকে তুলা রাশিকে নিয়ে আলোচনা করব যে এই যে তৈরি হচ্ছে শনির সাথে আর রাহুর যে অবস্থানটা, এটাতে তুলা রাশির ক্ষেত্রে কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে আবার কোন দিক থেকে খারাপ হতে যাচ্ছে, সমস্ত কিছু ধাপে ধাপে আলোচনা করব। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করবে। এবার ষষ্ঠ ঘরে কিন্তু একাধিক গ্রহ অবস্থান করছে, সূর্য রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে, রাহু রয়েছে, কয়েকদিনের জন্য আবার চন্দ্রমাও থাকবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন দীর্ঘদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। কেবল তো শনিদেবের রাশি পরিবর্তন হচ্ছে, শনিদেব তো বহুদিন পর্যন্ত থাকবে, বহু ভিডিও তুলা রাশির সম্পর্কে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা কিন্তু গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে। আর এটা আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো শনিদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে আর এই যে পরিবর্তন এতগুলো গ্রহের সাথে অবস্থান, সূর্য তো এখানটাতে 13 তারিখ পর্যন্ত থাকবে, তারপর তো সূর্য রাশি পরিবর্তন করে নেবে, উচ্চ অবস্থায় চলে আসবে। তো এখন দেখতে হবে যে শনির প্রভাব কীরকম পড়বে আর রাহুর প্রভাবটা কীরকম পড়বে এই তুলা রাশির উপর। শনি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘর মীন রাশিতে অবস্থান করছে। তো মীন রাশিটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি। তো প্রথমে দেখতে হবে যে দেবগুরু বৃহস্পতির সাথে কী রকম সম্পর্ক। দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে সম সম্পর্ক, কিন্তু গোচরে আবার কোন সম্পর্ক উঠে আসছে। যদি গোচরে শত্রুতা হয়ে যায় এই দেবগুরু বৃহস্পতির সাথে, তাহলে অনেক দিক থেকে আবার কিছুটা হলো সমস্যা হবে, আবার অনেক দিক থেকে সুবিধা হবে, যেহেতু শত্রু আন্তা যোগ তৈরি হচ্ছে। কিন্তু গুরুর রাশিতে অবস্থান করছে, তাহলে গুরু যে শত্রু রাশিতে অবস্থান করছে, তখন কিন্তু শত্রুদের প্যাচে মানে মার প্যাচে পড়ে যাবে তুলা রাশি, এরকম অবস্থান হবে। তো এখন দেখতে হবে যে গুরুর রাশিতে অবস্থান করছে, গুরু কী রকম অবস্থাতে রয়েছে। তো যে মুহূর্তে শনি রাশি পরিবর্তন করছে, সেই মুহূর্তে আবার এই তুলা রাশির অধিপতি শুক্র এই ঘরেই অবস্থান করছে, এই মীন রাশিতে। তাহলে শুক্র এখানটাতে কী হলো, উচ্চ হয়ে গেল। আর এই মুহূর্তে সেই মুহূর্তে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর। তাহলে কী হলো, দুই গুরুর মধ্যে কিন্তু একটা স্থান পরিবর্তন হয়ে গেল, দেবগুরু বৃহস্পতি আর শুক্রের মধ্যে। দেবগুরু বৃহস্পতি রয়েছে শুক্রের রাশি বৃষ রাশিতে, আর শুক্র রয়েছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে উচ্চ অবস্থায় এবং নিজের এই তুলা রাশিতে ষষ্ঠ ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে এখানটাতে একটা প্রবল মিত্রতা সম্পর্ক উঠে আসলো। তাহলে এদিক থেকে ক্লিয়ার হয়ে গেল যে শনির এই অবস্থানটুকু যথেষ্ট ভালো। এবার শনি কি? শনি হচ্ছে এই দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘর। তাহলে এই তৎকালীন মিত্রতার সম্পর্কটাও ভালো হলো এবং দুটি ঘরের অধিপতি, তাহলে দুই ঘরকেও প্রভাবিত করবে এবার শনি। এবার দেখতে হবে যে শনি কোন ত্রিকোণে অবস্থান করছে। তো শনি ত্রিকোণটা হচ্ছে কি, যে শনি যে ত্রিকোণটা অবস্থান করছে সেটা হচ্ছে কি অর্থ ত্রিকোণ। এবার অর্থ ত্রিকোণটা কিভাবে তৈরি হচ্ছে? রাশির দ্বিতীয় ঘর, রাশির ষষ্ঠ ঘর এবং রাশির কর্মের ঘর। অর্থাৎ এই যে দ্বিতীয় ঘরের পঞ্চম ঘর ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর, এই যে একটা ত্রিকোণ তৈরি হচ্ছে এটাকে বলা হচ্ছে অর্থ ত্রিকোণ। তাহলে শনির এই পরিবর্তনে এই অর্থ ত্রিকোণটাও কিন্তু প্রভাবিত হলো এবং শনির যে দৃষ্টিগুলো পড়বে যে সমস্ত ঘরগুলোতে, সেই ঘরগুলো এবার প্রভাবিত করবে শনি। তাহলে শনির তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। আর বৃষ রাশির অধিপতি শুক্র এখন বর্তমানে শনির সাথে অবস্থান করছে। আর তাহলে কি হচ্ছে, মিত্র দৃষ্টি দিচ্ছে, আবার স্বয়ং মিত্র শনির সাথে অবস্থান করছে, এটা তো একটা প্রবল মিত্রতার সম্পর্ক। এবং দৃষ্টি দিচ্ছে আবার সেই দেবগুরু বৃহস্পতির উপর। এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছে আবার কন্যা রাশির উপর, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। আর কন্যা রাশির অধিপতি বুধ এই শনির সাথে অবস্থান করছে, মে মাসের 6 তারিখ পর্যন্ত শনির সাথে থাকবে। তারপরে শনির কিন্তু আবার দশম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, যেটা হচ্ছে ধনু রাশি। অর্থাৎ শনি দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির উপরও দৃষ্টি দিচ্ছে, আবার দেবগুরু বৃহস্পতির অপর রাশি ধনু রাশিতেও দৃষ্টি দিচ্ছে। এবং শনি কিন্তু আবার ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই রয়েছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই তিনটি ঘরও বিশেষ প্রভাবিত হবে এবং অর্থত্রিকোণও প্রভাবিত হবে এবং শনি যে দু ঘরের অধিপতি সেই দুটি ঘরকেও প্রভাবিত করবে এই পরিবর্তনে। তাহলে এখান থেকে একটা যথেষ্ট ভালো ফল আশা করা যাচ্ছে, কারণ যে সমস্ত দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলো যথেষ্ট ভালো দৃষ্টি শনির। এবার রাহুর দিকে আসি। এবার রাহু কি? রাহু একটি হচ্ছে ছায়াগ্রহ, অবস্থান করছে কোথায়? মীন রাশিতে, এবং অবস্থান করছে আবার রাহু ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এবং যেহেতু ছায়াগ্রহ, তাহলে কি হচ্ছে, শনি অবস্থান করছে, রাহুকে শনিবৎ বলা হয়। তাহলে রাহু কিন্তু এখানটাতে শনির বলেও বৃদ্ধি করে দিবে, আবার যেহেতু ছায়াগ্রহ দেবগুরু বৃহস্পতির বলেও বৃদ্ধি করে দেবে। তো এইখানটাতেও কিন্তু রাহুর দিক থেকে যথেষ্ট ভালো ফল কিন্তু এই তুলা রাশি এবার পাচ্ছে। আর কি হচ্ছে যে তুলা রাশির এই ঘরটাতে যেরকম শুক্র অবস্থান করছে, এই শুক্রও কিন্তু 1 তারিখ থেকে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অর্থাৎ তিনটি বড় গ্রহ চলে আসছে কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র।
রাশির অধিপতি শুক্র, রাহু তো অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, তার সাথে এবার শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে। তাহলে দেবগুরু যে অষ্টম ঘরে অবস্থান করছে, অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, এখানটাতে কিন্তু দেবগুরু বৃহস্পতি দ্বারাও কিন্তু আবার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। এবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার ভাণ্ডার, জ্ঞানের আলো, জ্ঞানের প্রদীপ এক কথায় বলতে গেলে। এবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, দেবগুরুর জ্ঞানের আলোতে এই তিনটি গ্রহ আরও আলোকিত হয়ে যাচ্ছে। তাহলে সব দিক থেকে এই সময়কাল তুলা রাশির ভালো হচ্ছে। এবার এতদূর পর্যন্ত তো হয়ে গেল, এরপরের স্টেজে শনি কি করতে বুঝাচ্ছে, এই যে এখানটাতে ষষ্ঠ ঘরে যে অবস্থান করছে শনি, শনি তো কারক গ্রহ এই তুলা রাশির ক্ষেত্রে, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো শনির যে এই অবস্থানটা ষষ্ঠ ঘরে, এই ঘরে অবস্থান করে শনি এবার তুলা রাশিকে কি করতে বুঝাচ্ছে সেটা করলেই যথেষ্ট ভালো ফল পাবে তুলা রাশি। এতদূর পর্যন্ত তো বুঝিয়ে দিলাম যে এই জিনিসটা হয়ে রয়েছে। এবার যে সমস্ত ঘরে তার দৃষ্টি পড়ছে তার কারকত্ব, শনি কিসের কারকত্ব, এই জিনিসগুলোকে মেনটেন করলেই তুলা রাশি যথেষ্ট ভালো ফল পাবে। রাশির অধিপতি শুক্র অবস্থান করছে, শুক্রের দ্বাদশ ঘরে, এই ষষ্ঠ ঘরে অবস্থান, তাও উচ্চ অবস্থায়। এখানটাতে শুক্র যদি আবার একা অবস্থান করতো তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হয়ে যেত। এখানটাতে একা অবস্থান করলে কিন্তু খুব খারাপ রেজাল্ট দিত, কিন্তু অবস্থান হয়েছে কি শনি রয়েছে, বুধ রয়েছে, রাহু রয়েছে, যার জন্য কিন্তু শুক্রও যথেষ্ট ভালো রেজাল্ট দিবে উচ্চ অবস্থায়। অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির জন্য। এবার শনি, শনি হচ্ছে কি কর্মের দেবতা, শনি হচ্ছে কি ন্যায়প্রিয় দেবতা, ন্যায়ের কারক শনি, কর্মফলদাতা, অনুশাসন প্রিয়, শনি হচ্ছে সেবার কারক। তাহলে শনির এই অবস্থানে সবার প্রথম এই যে বললাম অর্থ ত্রিকোণটা প্রভাব পড়বে, আবার অর্থ ত্রিকোণের মধ্যে কি কর্মের ঘরটাও পড়ছে, এবার কর্মের ঘরকে প্রভাবিত করবে, তার সাথে তৃতীয় ঘরটা প্রভাবিত হচ্ছে, এই অর্থ ত্রিকোণের মধ্যে পড়ছে, অর্থ ত্রিকোণ বলছি, তৃতীয় ঘরটাতে শনির দশম দৃষ্টি পড়ছে, তাহলে এই ঘরটা প্রভাবিত হচ্ছে, তার সাথে অর্থ ত্রিকোণের মধ্যে দ্বিতীয় ঘরটা পড়ছে, সেটা হচ্ছে কি ধনসম্পত্তি সেভিংসের ঘর, এই ঘরগুলোকে প্রভাবিত করবে। তাহলে তৃতীয় ঘরে যখন শনির দশম দৃষ্টি পড়ছে, যেটা ধনুরাশি, তাহলে তৃতীয় ঘরটা কিসের ঘর? তৃতীয় ঘরটা হচ্ছে আমাদের কাগজপত্রের ঘর, ছোট ভাই বোনদের ঘর, সামাজিক পরিচিতির ঘর, সমাজে মান সম্মান পরিচিতি এগুলো জিনিস। তারপরে কি যে সমাজে বহু লোকের সাথে উঠা বসা এই ঘর থেকে দেখা হয়। তাহলে কর্মের ঘরটাকে যেরকম প্রভাবিত করছে সেরকম এই তৃতীয় ঘর প্রভাবিত হচ্ছে। তাহলে তৃতীয় ঘরের যে কাগজপত্র, তাহলে এই জিনিসটাই বোঝাচ্ছে যে কর্মক্ষেত্রে এই সময় একটা কোনো রকম ভালো চুক্তি হতে যাচ্ছে এই তুলা রাশির এই সময়কালে। এবং এটাও বোঝাচ্ছে যে তুমি কর্ম করবা, সেই কর্মের কিন্তু প্রচুর সব রকম হিসাব তোমাকে কিন্তু কাগজপত্র মেনটেন করেই করতে হবে। এবং যেহেতু অর্থ ত্রিকোণ ঘরটা যাচ্ছে, জেগে যাচ্ছে, এবং এই যে দ্বিতীয় ঘর যেটা অর্থ ত্রিকোণের মধ্যে পড়ছে, এই ঘরটা হচ্ছে কি বাণীর ঘর, অর্থাৎ মুখের কথাতে তোমার কাজ এগোবে, কিন্তু তোমাকে কাজ করতে হবে হিসাব রেখে, কাগজপত্র মেনটেন করে, এই সমস্ত জিনিস কিন্তু উঠে আসছে। এবার শনির তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘরে, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এই ঘর থেকে কি বোঝাচ্ছে? গভীর জ্ঞান জিনিসটা বোঝাচ্ছে। এবং শনি কিন্তু এই তুলা রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরেরও অধিপতি। পঞ্চম ঘর থেকে কি বোঝাচ্ছে? শিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে। এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছে আবার ওই দ্বাদশ ঘরে। তাহলে শিক্ষার্থীদের জন্য তুলা রাশির যারা কিন্তু গবেষণার কাজে বা কোনো উচ্চশিক্ষার মধ্যে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু বিদেশ যাত্রার একটা প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। আবার দ্বাদশ ঘরে শনির দৃষ্টি পড়ছে, এই ঘর থেকে আবার কি ব্যয় জিনিসটাকেও বোঝাচ্ছে, তার সাথে কি ইনভেস্ট জিনিসটাকেও বোঝাচ্ছে। এবার শনি কি? শনি একটা রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থান করে, অর্থাৎ ধীরে চলা গ্রহ, যেখানটাতে ইনভেস্ট হবে সেখানটাতে কিন্তু একটা দীর্ঘকালীন ইনভেস্ট করতে হবে, এই জিনিসটাকেও বোঝাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে যে কর্মগুলো দীর্ঘদিন ধরে চলছে সেই কর্মগুলোতে যথেষ্ট ইনভেস্ট করাবে এবং তার থেকে যথেষ্ট লাভও আসবে। শনি হচ্ছে কি চতুর্থ ঘরের অধিপতি। তাহলে চতুর্থ ঘর কি? ভূমি, ভবন, জায়গা, সয় সম্পত্তি জিনিসটাকে বোঝাচ্ছে। এবার শনির এই যে চতুর্থ ঘর, দীর্ঘকালীন কাজ, যারা রাস্তাঘাটের কাজ করছেন, বড় বড় বিল্ডিংয়ের কাজ করছেন, কোনো একটা বড় প্রজেক্টের কাজ করছেন, কিংবা কোনো ঠিকাদারির কাজের সাথে যুক্ত রয়েছেন যে টেন্ডারগুলো পাচ্ছিলেন না, এই সময়কালে কিন্তু কর্মসূত্রে সেই টেন্ডারগুলোও পাবে। হয়তো এমন একটা বড় টেন্ডার পেয়ে গেল যে নিজের বাসস্থান থেকে বহুদূর, সেখানটাতে যেও কিন্তু তুলা রাশিকে কাজ করতে হবে। এই সমস্ত জিনিস কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে। তবে এটাও ঠিক, শনিদেবের এই যে ষষ্ঠ ঘরে অবস্থান, এই যে তার দশম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, যে কোনো কাজ করতে গেলে এই তুলা রাশিকে কিন্তু হিসাব করেই করতে হবে। যদি 1 টাকা ইনকাম করে তারও হিসাব লিখে রাখতে হবে, আর যদি 1 টাকা ব্যয় করে তারও হিসাব কিন্তু লিখে রাখতে হবে। যোগাযোগ ব্যবস্থার কিন্তু কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু অষ্টম ঘরে অবস্থান করছে, অষ্টম ঘর থেকে কি আনএক্সপেক্টেড মানি, এবং এই ষষ্ঠ ঘরে আবার বুধ অবস্থান করছে। ষষ্ঠ ঘরে এই যে বুধ অবস্থান করছে, বুধ কিন্তু হচ্ছে কি নবম ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো নবম ঘরটা কি আমাদের পিতার ঘর, অর্থাৎ পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে সেই বিবাদের কিন্তু কাগজপত্র ছোট ভাই বোনদের সাথেও বন্টন হবে। কারণ এই দশম দৃষ্টিটা যে পড়ছে এখানটাতে তৃতীয় ঘরে, এই ঘরটা থেকে কিন্তু ছোট ভাই বোনদের সাথে রিলেশন সম্পর্ক জিনিসটা উঠে আসছে। অর্থাৎ শনির এই যে পরিবর্তন হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন, সব দিক থেকে ভালো হতে যাচ্ছে। এখানেতে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে। শত্রুরাও মানে এমন অবস্থা হবে যে বিন মাঙে জল, অর্থাৎ যে শত্রু আপনার ক্ষতি করতে আসবে সেই এসে আপনার কাছে জল চেয়ে খাবে। অর্থাৎ একটা ভালো মিত্রতার পরিবেশ তৈরি হবে এবং শত্রুদের দিক থেকেও কিন্তু এই সময়কালে তুলা রাশি যথেষ্ট সাহায্যও পাবে। কর্মক্ষেত্রে কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। রাশির অধিপতি শুক্র, শুক্র কিসের কারক? শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, আকর্ষণের কারক, সৌন্দর্যের কারক, প্রতিভার কারক, রাশির অধিপতি স্বয়ং শনির সাথে অবস্থান করছে। শনির সাথে যখন শুক্রের জুতি তৈরি হয় তখন কি হয়, যত কর্ম তত লাভ, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। বুধ অবস্থান করছে শুক্রের সাথে, বুধাদিত্য লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, ভাগ্যের অধিপতি পঞ্চম ঘরের অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি জুতি তৈরি হচ্ছে উচ্চ শুক্রের সাথে। এখানে তো অনেক কিছু বোঝাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে যে আগামী দিনগুলো যথেষ্ট ভালো একটা পরিবেশ তৈরি হচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ তৈরি হচ্ছে এই সময়কালে তুলা রাশির। এখান থেকে যেরকম কম্পিটিশন জিনিসটা উঠে আসছে, যে কোনো একটা টেন্ডার বা কোনো একটা বড় কাজের একটা অফার যেটা পাওয়ার সম্ভাবনা নাই, সেই জিনিসগুলোও কিন্তু হয়ে যাবে এই সময়কালে। অর্থাৎ ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে যে কোনো কম্পিটিশনে। কর্মলাভেরও বিশাল একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে এই সময়। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। 13 তারিখে এই সূর্য আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে সপ্তম ঘরে। আবার মঙ্গল 3 তারিখে রাশি পরিবর্তন করবে, সেই সময় চলে আসবে হচ্ছে দশম ঘরে, এবং সূর্যের দ্বারা মঙ্গলের নিজভঙ্গ হবে। কত সুন্দর রাজযোগগুলো তৈরি হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতি আবার এপ্রিল মাসের 11 তারিখে অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি এর আগের ভিডিওতে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করবে এই মৃগশিরা নক্ষত্রে। অর্থাৎ যে গোপন শত্রুগুলো যে ক্ষতি করছিল তুলা রাশিকে, ওগুলো নিজের জ্ঞানের দ্বারা চিনতে পারবে যে সামনের কোন লোক ক্ষতি করছে। গোপন যে শত্রুগুলো, সেই শত্রুগুলো থেকে যথেষ্ট দূরে থাকবে, চিনতে পারবে যে কোথাও একটা ভালো ড্রিল হচ্ছে, কারণ বুধ সঙ্গে রয়েছে, বাণীর কারক। বুধ কী করবে? ম্যানেজমেন্ট করবে, যে সামনে থাকা ব্যক্তিকে প্রভাবিত করবে। এবং শনি কী করাবে? কর্ম করাবে। আর আকর্ষণ জিনিসটা শুক্রের মাধ্যমে তৈরি হবে। আর রাহু সবসময় অ্যাম্বিশন জিনিসটাকে দেখাবে, যে এগিয়ে চলো, স্বপ্ন দেখাবে বড় বড়, এবং লোক কিন্তু চিনাবে এই দেবগুরু বৃহস্পতি এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে। কারণ মৃগশিরা নক্ষত্র হচ্ছে চিহ্নই হচ্ছে কি হরিণের মাথা আর শিং। হরিণ কিন্তু সহজে ধরা দেয় না, আর যখন ধরা দেয় তখন কিন্তু ওর সাথে বিশ্বাসঘাতকতা জিনিসটা উঠে আসে। যার জন্য দেবগুরু বৃহস্পতি এই যে অষ্টম ঘরে অবস্থান করছে, এখানে কিন্তু গভীর জিনিসটাকে চিন্তা করিয়ে দিবে, যে সামনে থাকা ব্যক্তিকে বুঝতে পারবে যে এই লোকটার সাথে আমার ডিল হবে না ভবিষ্যতে, আগামীতে এর সাথে ডিল করলে ব্যবসায় লস হবে বা কর্মক্ষেত্রে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে। এই জিনিসগুলো কিন্তু উঠে আসছে এই সময়কালে এই শনিদেবের এই পরিবর্তনে। এবং এই পরিবর্তনে রাহু কিন্তু ছেড়ে চলে যাবে। 18ই মে কিন্তু রাহু পরিবর্তন করবে, কিন্তু রাশির অধিপতি শুক্র থেকে যাবে 31শে মে পর্যন্ত, বুধ থেকে যাবে মে মাসের 6 তারিখ পর্যন্ত, এবং দেবগুরু কিন্তু 14ই মে তারপরে কিন্তু রাশি পরিবর্তন করছে। অর্থাৎ অনেকটা ভালো সময় পেয়ে যাচ্ছে এই তুলা রাশি এই সময়কালে। আবার এই সময়কালে অনেকে আবার এটাকে আবার কালসর্পযোগ বলে চালিয়ে দিচ্ছে, কারণ ওই দ্বাদশ ঘরে কেতু অবস্থান করছে, তো ষষ্ঠ ঘরে রাহু অবস্থান করছে। এবার দেখাচ্ছে যে রাহু আর কেতুর মধ্যে সবগুলো গ্রহ চলে আসলো, কিন্তু তা না, এটা কিন্তু কালসর্পযোগের কোনো কিছুই এখানটাতে উঠে আসছে না। কালসর্পযোগ উঠে আসবে কখন? যখন রাহু আর কেতুর মাঝখানে সমস্ত গ্রহ চলে আসবে, অর্থাৎ রাহু কেতু একদিকে আর সব গ্রহ একদিকে, মানে রাহু কেতুর মাঝখানে সব গ্রহ থাকবে, তখনই কালসর্পযোগ। এখানেতে কালসর্পযোগ উঠছে না। তবে আগামী দিনে যখন রাহু আর কেতু এই রাশি পরিবর্তন করবে তখন কিন্তু একটা কালসর্পযোগ উঠে আসছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব। আজকের মেন ফোকাসটাই হচ্ছে এই শনি আর রাহুকে নিয়ে। তো শনি রাহুর এই যে অবস্থান, এটা অবস্থানে যথেষ্ট ভালো অবস্থান। তবে এই সময়কালে বিশেষ সাবধানেও আবার থাকতে হবে তুলা রাশিকে, কারণ শনি আর রাহু যখন একসাথে বসবে আর সবগুলোই তো মিত্র গ্রহ হয়ে যাচ্ছে, শনি রাহু শুক্র বুধ চারটা গ্রহই মিত্র, অর্থাৎ এই সময় কিন্তু অনেক রকম শর্টকাট জিনিসও তুলে আসবে। বেআইনি পথে নিজের ইনকামকে বৃদ্ধি করা যাবে না, কিংবা বেআইনি পথ অবলম্বন করা যাবে না তুলা রাশিকে, এটা সবসময় মাথায় রাখতে হবে। যে কোনো কাজ কারো মুখের কথাতে ভরসা করে করা যাবে না, সমস্ত কাজের কিন্তু একটা ডকুমেন্টস অবশ্যই রাখতে হবে। তার সাথে কি কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হবে। কর্মক্ষেত্রে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না। প্রশাসনের ঝুট ঝামেলা থেকে যথেষ্ট দূরে সরে থাকতে হবে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে শনি অবস্থান করছে এই হচ্ছে অর্থ ত্রিকোণে এবং তার দুটি দৃষ্টি, যেটা তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘর এবং সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, এই দুটি দৃষ্টিই কিন্তু পড়ছে আবার মোক্ষ ত্রিকোণে। অর্থাৎ এখানটাতে সেবা জিনিসটাও কিন্তু শনি বুঝাচ্ছে যে সেবা করতে হবে। কোথায় সেবা করতে হবে? আধ্যাত্মিকের দিকে সেবা করতে হবে, অর্থাৎ ধর্মের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, ধর্মপথে চলতে হবে, ধর্মের সাথে মিশতে হবে। অধর্মের পথে চললে কিন্তু শনির বিপরীত রেজাল্ট এই সময় পাওয়া যাবে। এখানটাতে শুক্রের দ্বারা যেরকম বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, সেরকম শুক্রের উচ্চ অবস্থান আবার দেবগুরু বৃহস্পতির দ্বারাও তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ। অর্থাৎ দুই গুরুর কিন্তু আশীর্বাদ যেরকম এই তুলা রাশি পাচ্ছে, সেরকম কিন্তু শনিরও আশীর্বাদ পাবে। কারণ শনি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ এবং বুধেরও কিন্তু আশীর্বাদ এই সময় পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। পরিবর্তন জিনিসটাও কিন্তু উঠে আসছে এই সময়। কর্মক্ষেত্রে বিশেষভাবে প্রভাবিত হবে, কর্মক্ষেত্রে ব্যস্ততা যথেষ্ট বাড়বে। কিন্তু ওই যে আগেই বললাম যে কাগজপত্র এখানটাতে মেনটেন অবশ্যই করতে হবে। যদি এক টাকার খরচা করে তারও হিসাব লিখে রাখতে হবে, যদি একটা টাকা ইনকাম করে তারও হিসাব কিন্তু লিখে রাখতে হবে। কাগজপত্রের দিক থেকে সাবধান, যে কোনো কাগজ। তো যাই হোক, এই যে যেটা যোগ না বিয়োগ ছিল এই শনি আর রাহুর এই পিশাচ যোগ না দোষ, তো এটা কিন্তু কোনো রকমভাবে দোষের মধ্যে আর পড়ছে না। তুলা রাশির ক্ষেত্রে এটা যোগের মধ্যে পড়ে গেল। আর এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? তুলা রাশি ক্ষেত্রে শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘর থেকে অসুখ বিসুখ এই সমস্ত জিনিস দেখা হয় এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, গোপন ঘর, এবং সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। অর্থাৎ যারা অসহায়, যারা ওষুধপত্র কিনতে পারে না, তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে গোপনে সাহায্য করবেন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন। এবং ধর্মের দিকে নিজেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবেন। যে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন না, সেই মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যে মন্দিরে আলো জ্বলে না, সেই মন্দিরে আলো জ্বালানোর চেষ্টা করবেন। দেখবেন দেবগুরু বৃহস্পতি এই যে অষ্টম ঘরে এবং শুক্র এই যে ষষ্ঠ ঘরে শনির সাথে অবস্থান করছে, খুবই ভালো রেজাল্ট দিবে। ধর্মের কাজে নিজেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবেন, যথেষ্ট ভালো সঙ্গ পাবেন এই সময়, এই গুরুর আশীর্বাদ পাবেন, দুই গুরুর আশীর্বাদ। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এই তুলা রাশির জন্য। হ্যাঁ, যদি দেবগুরু বৃহস্পতির সাথে এই সম্পর্ক না হতো, কিংবা এই যে যোগটা তৈরি হচ্ছে এই যোগটা যদি মীন রাশিতে না হতো, এটা যদি মেষ রাশিতে যে হয়ে যেত, তাহলে কিন্তু অনেক ধরনের অসুবিধার মধ্যে পড়তে হতো এই তুলা রাশিকে। কিন্তু সেই জিনিসটা হয়নি, খুবই ভালো যোগ, এটা থেকে কোনো রকম ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই। এই সময়কালে তুলা রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বজরংবালির দর্শন করবেন। মঙ্গলবার করে বজরংবালির মন্দিরে জটাওয়ালা নারকেল দিবেন, রাহুর প্রচণ্ড ভালো কাজে দেয়। এবং তার সাথে বলবো যে বাবার কাজে মিঠা পাতা পান এবং গোটা সুপারি অবশ্যই দিবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এই সময়কালে। মিঠা পাতা পান এবং গোটা সুপারি পুরোহিত দ্বারা বাবাকে অর্পণ করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এই সময়কালে। আর শনিবার করে কোনো রকম লোহার জিনিস, তারপরে চামড়ার জিনিস, সরিষার তেল এই সমস্ত ক্রয় করে নিয়ে আসতে যাবেন না, এটা কিন্তু করবেন না এক কথায়। যাই হোক, যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এই তুলা রাশি। অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও দেওয়া হবে। তবে বিশেষভাবে বলবো, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয়, আমি তো আলোচনা করে গেলাম, তো তাদের কাছে বলবো যে ভালো জ্যোতিষীর কাছে আপনারা অবশ্যই পরামর্শ নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।